ঘন ওরে নীল যমুনার জল বল রে মোরে কোথায় ঘন শ্যাম আমি বহু আশায় বুক বিধে যেলাম আমি বহু আশায় ভুক বেধে এলাম এলাম ব্রযোধা কৃষ্ণ ঘন শ্যাম তোর কোন কুলে কোন বনের মাঝে আমার কানুর বেনু বাজে আমি কোথায় গেলে শুনতে পাব আমি কোথায় গেলে শুনতে পাব রাধা রাধা নাম ওরে নীল যমুনার জল বল কোথায় ঘনুষ আমি শুধাই ব্রজের ঘরে ঘরে কৃষ্ণ কোথায় বল কেন কেউ কহে না কথা হেরি সবার চোখে জল আমি শুধাই ব্রজের ঘরে ঘরে কৃষ্ণ কোথায় ব কেন কেউ কহে না কথা হেরি সবার চোখে জল বল আমার শ্যামল কোথায় কোন মথুরায় কোন দ্বারক বল আমার শ্যামল কোথায় যে বৃন্দাবনের কোন পথে তার নুপুর অবিরা কৃষ্ণ শ্যাম আমি বহু আশায় বুক জেলাম আমি বহু আশায় বুক বেঁধে জেলাম